আমার মা বাবার তেইশ বছরের সংসার আমার বাবা আমার আম্মু ও আমাদের দুই বোনকে অনেক কষ্ট দেয় নির্যাতন করে ঠিক মতো ভরণ দেয় না আমার আম্মু ও আমি সন্তান হিসেবে কি কাজ বা আমল করলে আমার বাবা চিরদিনের জন্য ভালো হয়ে যাবে কি করলে পরিবারের রহমত ও সুখ শান্তি থাকবে ভাই তাহসিন আপনার বাবা আপনার মায়ের প্রতি জলম করছে এটা দুর্ভাগ্যজনক এটার জন্য প্রথমত আপনারা যেহেতু আপনার বয়স তেইশ হয়ে গেছে আপনি টিউশনি করে হলেও ছোটোখাটো কষ্ট কাজ করে হলেও আপনার মায়ের ভরণ পোষণ দেওয়া তার কষ্ট লাগবের চেষ্টা করবেন সেই সাথে আপনার বাবাকে ভালো করার জন্য নিজেরা যদি সেরকম পরিস্থিতি পরিবেশ হয় তাহলে তাকে বোঝাবার চেষ্টা করবেন আর হলে অন্য কাউকে দিয়ে তাকে বোঝাবার জন্য আপ্রাণ চেষ্টা করবেন মুর্শিদের ইমাম সাহেব আশেপাশে যে সমস্ত মানুষগুলো আছে অথবা যাদের প্রভাব আপনার বাবার উপরে আছে সে সমস্ত লোকগুলোকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন ওলা মাখ্যামের বক্তব্য শোনানোর চেষ্টা করবেন বিভিন্ন কৌশলে তাকে কাউন্সেলিংয়ের চেষ্টা করবেন এবং সব শেষে কাছে দোয়া অব্যাহত রাখবেন এরপরও যদি কোন উপায়ে তিনি সংশোধন না হন তাহলে সেক্ষেত্রে সন্তান হিসেবে বাবার শাসনের দায়ভার আপনার কাঁধে নেওয়ার সুযোগ কিন্তু নেই সবার আপনাদের করতে হবে এবং আপনার মাকেও সেই সাথে বোঝাবেন যে দুনিয়া এটা জান্নাত নয় সেখানে সব কিছু মন মতে হয় না বিধায় সবরের কোনো বিকল্প ইমানদারের জন্য নেই বিধায় সবরের পথটাকে অবলম্বন করতে হবে